বাবা, পর্দা হইতে সময় যে বর্তমানে মহফিল যে পর্দা টাঙ্গা নিয়েছে, এটা পর্দা খালি পর্দা শেষ নাই। ঘরের মধ্যে জানালার মধ্যে যে পর্দা যেটা দেওয়া হয়েছে এটা পর্দার শেষ নাই। বাড়ির মধ্যে বাউন্ডারির মধ্যে পর্দা যেটা দেওয়া হয়েছে এটা পর্দা আপনার আমার জন্য শেষ নাই। এক নম্বর পর্দা থাকছে পুরুষ এবং মহিলার জন্য সমান, মহিলাদের জন্য সামান্য বেশ আছে, কিন্তু কিছু পর্দা আছে পুরুষেরও জেলা সমান, মহিলাদের শূন্য সমান হইয়া থাকছে গিয়ে পর্দা। সব থেকে বড় পর্দা হইয়া থাকছে গিয়ে এক নম্বর চক্ষুর পর্দা, দুই নম্বর হইয়া থাকছে গিয়ে মুখের পর্দা। চক্ষুর পর্দা যদি উঠে যায়, মুখের পর্দা যদি উঠে যায়, মানুষের দুনিয়ার জমিনের মধ্যে গুনাহ করতে সময় কোনো ভয় করতো নাই। সব থেকে বড় পর্দা, বাড়ি যত আউটা দিই, যত আপনার কোনো পর্দা লাগায়, যদি মুখ সরম থাকে না এই পর্দা উঠে যায়, চকুর সরম থাকে না এই পর্দা উঠে যায়, গুনাহ করতে কোনো অসুবিধা নাই। রাস্তার দিকে হাঁটিয়া যাইতরা উপযুক্ত মেয়ে দেখছন, আপনার চোখ একবার পড়ছে, আলিমরও পড়ছে, হাফিজরও পড়ছে, গ্রামের মুরব্বীর পড়ছে, জওয়ানোর পড়ছে, গুনাহ নাই। হাঁটিয়া যাইতে সামনে একবার মেয়ের বা চোখ পড়ছে, গুনাহ নাই, ঘুরিয়ে চাইলে গুনাহ। ওলা এক ছেলে হাঁটিয়া যার মেয়ে যদি একবার চোখ পড়ছে গুনাহ নাই, আবার যদি মেয়ে যদি দ্বিতীয়বারের মতো নজর করিয়া যদি ঘুরিয়া চায় তাহলে গুনাহ। পুরুষে ওলা গুনাহ, ঘুরিয়া চাবাগান গুনাহ, এর লাগি একবার চাইলে গুনাহ নাই। এর জন্য বিশেষ করিয়া শুনছি ওলা একটা গল্প, এক পুরুষে রাস্তার মধ্যে এইভাবে একটা মহিলা যার মহিলার দিকে যেমনে চাইয়া দাঁড়াই রইছে আর চোখ ঘুরায় না। আর একজন পুরুষে কইল বলে খেনে অবা তুন খেনে চোখ দেয় খুব বেশি মহিলার দিকে সাথ, বলে আলিম সাহেব কইছেন একবার চাইলে গুনাহ নাই, লাগি আমি আর দ্বিতীয়বার চাইতাম না, ডাইরেক্ট চাইয়া বই রইছি। বুঝাইছে? এবার আবার দুইবার চাইলে যেহেতু গুনাহ, আরো ডাইরেক্ট বুঝাইছেন, ও একটা খালি চাইতাম আল্লাহর হাওলা, সুবিধাবাদী মাসলা নাই, বুঝাইছেন? এবার মনে হচ্ছে সুবিধাবাদী, হ্যাঁ শুনছি যে আলিম হলে কইছন আর একবার ঘুরিয়া চাইলে গুণা, তে একবার ডাইরেক্ট ফিট করি বইছি, বুঝাইছে? লাগিয়া একবার চাইলে গুণা নাই, চোখ পড়ছে গুণা নাই, দ্বিতীয়বার চাইলে গুণা। যার জন্য আল্লাহর বান্দেগান কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। ও বান্দা হল, তুমি তান জানিয়া রাখো, তোমাদের প্রত্যেকের চক্ষুটারে প্রথমে নিম্নগামী করো, নিচের দিকে দাবাও, আর তোমাদের প্রত্যেকের লজ্জাস্থানকে হেফাজত করো।
পুরুষ এবং মহিলা উভয়। আর কি বলে বিশেষ করিয়া চক্ষুটারে যদি নিম্নগামী করে দেয়, তাহলে চোখ যদি চাপি যায়, চোখ দিয়ে বুড়া নিয়তে যদি সে চায় না, মহিলা যদিও চায় না আর পুরুষেও চায় না, তাহলে আর গুনার দিকে সে অগ্রসর হইতে পারতো না, মাতারও সুযোগ পাইতো না, মুখর শরমটা আর উঠি যাইতো না। এর লাগি আর দ্বিতীয়ত থাকছে গিয়ে লজ্জাস্থানে হেফাজত করা। এই ধরনের গুনাহ কবিরাত থাকি মহরম যদি তুমি তান থাকি যাও, আল্লাহ পাক রব্বুল আলামিনে কিয়ামতের দিন এরারে বড় ধরনের পুরস্কার দিবা। যারা পুরুষ এবং মহিলা দুনিয়ার জমিনের মধ্যে বিবাহের আগে কোন পুরুষ মহিলার সঙ্গে অবৈধ কাজ করছে না, মাআযাল্লাহ, বাঁচিছন, পানা চাইছন, শুকরিয়া। কোন মহিলা কোন পুরুষের সঙ্গে জীবনে অবৈধ বিবাহের আগে অবৈধ কাজ করছে না, মাআযাল্লাহ, আল্লাহর কাছে পানা চাপকা পানা চাইছন, বাঁচাইছন আল্লাহ। এই পুরুষ আর মহিলা আল্লাহর কাছে বড় পছন্দনীয় বন্দা। এই বন্দার বান্দি অকল কিয়ামতের দিন পুরস্কৃত হইবা, আল্লাহ এরারে বড় সুন্দরভাবে আলোক করবা। আর যে পুরুষে যে মহিলার সঙ্গে অবৈধ কাজ করছে, যে মহিলা পুরুষের সঙ্গে অবৈধ কাজ করছে, এরা কিয়ামতের দিন অটোমেটিক আলগি যাইবা। কি ধরনের গুনাহ করলা, যে গুনাহটা থাকছে গিয়া জিনা গুনাহ কবিরা, ই গুনাহ লুকাইয়া করছেন, কোনো মানুষ দেখছেন না, কিন্তু এরা হাসরের ময়দানে সারা বাসি যাইব, লুকাইতে পারতা নাই। বলে কিলা বাসিবা হাসরের ময়দানে পুরুষ এবং মহিলা যারা দুনিয়ার জমিনে লুকায়িত অবস্থায় এই ধরনের গুনার কাজ করছেন, এরারে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দান লজ্জাস্থান, প্রত্যেকের লজ্জাস্থানকে আল্লাহ হাতির ফুলের মতো লম্বা বানাইয়া হাসরের ময়দান রাখবা। মানুষেরা কইবাই আল্লাহ এরা জমিনের মধ্যে তো দেখলাম এরা উলঙ্গ, হাসরের ময়দান এরা লজ্জাস্থান এত লম্বা, তার কারণটা কি? ওই সময় ফেরেশতা হলে কইবারে, ও বান্দা হল, তোমরা জিজ্ঞাসা যেহেতু আল্লাহরে খড্ডা আমরা উত্তর দিলাই। ফেরেশতা হলে কইবা জমিনে লুকাইয়া তারা গুনাহ করলা, এর কারণে আজকে তারারে আল্লাহ প্রমাণ করাইয়া রাখছেন, তারার লজ্জাস্থান হাসরের ময়দান মানুষের সামনে বাসাইয়া আল্লাহ হাসরের ময়দান শর্মিন্দা করডাম। কোরআনুল কারীমের হুকুম হইয়া থাকছে গিয়ে সূরা 18 নম্বর পারার মধ্যে সূরা নূর, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, জানি পুরুষ এবং জানি মর্দ, জানি পুরুষ এবং জানি আওরত, পুরুষ এবং মহিলা উভয় যে দুইজন, দুইজনকে যদি শরীয়ত সম্বন্ধে যদি চক্ষুর দ্বারা চারজনে যদি দেখা যায়, ফাস্তাশহিদু আলাইহিন্না আরবাআতুম, চারজন যদি সাক্ষী যদি হয়ে যান তাহলে প্রমাণিত হয়ে যান, তাহলে এরার উপরে হুকুম হয় 100 100টা ডান্ডা দেওয়া।
এরার উপরে হুকুম আয় 100 100 তাদের উপর ডান্ডার হুকুম আয়। আর বিবাহিত পুরুষ এবং মহিলা যদি এই ধরনের গুনার কাজের মধ্যে যদি বাড়ি যায়, তাহলে বিবাহিত পুরুষের জন্য হুকুম আয় তো রজমর হুকুম আয়। রজম বাবা বড় কঠিন। দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন মহিলা, প্রায় যুবতী মহিলা গিয়া নবীজির কাছে গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে এক ভুল করে লাইছি, আমি এক গুনাহ করে লাইছি। বলে কোন গুনাহ? বলে আমি এক পুরুষের সঙ্গে আমি জিনা করে লাইছি, আমার গুনাহটা মাফ করাইবার জন্য আপনার কাছে আসছি। ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহটা কিভাবে মাফ হইব আপনি কইয়া দেন। নবীজি কথা শুনিয়া ডাইন দিকে মুখ ঘুরাই দিলাম। মহিলা ডাইনে গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার কাছে আশা করি আসছি, কিভাবে আমার গুনাহটা মাফ হইতো আপনি কইয়া দিতাম। বাম দিকে নবীজি মুখ ঘুরায়। আবার মহিলা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কউক্কা, যদি আমি গুনাহটারে মাফ করাইতাম পারি না, আমি কিয়ামতের দিন কঠিন দুজখের আগুন আমি কিলা জ্বলতাম, আপনি আমার একটা ফয়সালা দিয়া দেখবা কিভাবে আমার গুনাহটা মাফ হইতো। নবীজি আবার ডাইন দিকে মুখ ঘুরাই দিলাম। এইভাবে তিনবার হওয়ার পরে নবীজি কইলা, গো মা, তুমি যেন গুনাহ করছো তোমার প্রমাণটা কি? বলে ইয়া রাসূলুল্লাহ, গুনাহ আমি করছি, আমার পেটের মধ্যে এখন একটা সন্তান আছে। যেমনে শুনছেন নবীজি শুনিয়া কইলা, মা গো, এই অবস্থায় তোমার শরীয়তের কোনো হদ জারি করা সম্ভব নাই, এই অবস্থায় তোমার উপরে শরীয়তের কোনো হুকুম জারি করা সম্ভব নাই। তুমি যাও, ঘরের মধ্যে যাও, সন্তানটা জন্মগ্রহণ করার পরে তুমি সন্তান নিয়ে আমার সামনে আসো, শরীয়তের হুকুম আমি তোমারে দেব, শরীয়তের ফয়সালা আমি তোমারে দিয়া দেব। মহিলা আল্লাহ রাসূলের কাছ থেকে চলিয়া গেল। যখন সন্তান ভূমিষ্ঠ হইল, ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তান নিয়ে রাসূলুল্লাহর কাছে আসিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাড়াতাড়ি আমার বিচার খান্তা করুক, আমারে ফয়সালা দেন। হঠাৎ যদি আমি মরি যাই, এই না বাকি হালতে মরি যাই যদি, কিয়ামতের দিন আমি কি জবাব আল্লাহর কাছে দেব? যদি আমি মরি যাই তাহলে আমি কি জবাব দিব আল্লাহর কাছে? ওই সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মা গো, তোমার সন্তান কোলের মধ্যে ছোট বাচ্চা, তুমি যাও বাড়িতে যাও, আরো 2 বছর পূর্ণ বাচ্চারে দুধ পান করাইয়া তুমি আমার কাছে আসিও। মহিলা আবার কাতর হইয়া রাসূলুল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে গেল। 2 বছর পর্যন্ত বাচ্চাটারে দুধ পান করাইয়া আসলো। আবার কইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিচার খান্তা করুক, আমার শরীয়তে যে ফয়সালা দিব সেই ফয়সালা আমি মানতে রাজি। আল্লাহ রাসূলে ফরমান, তোমার বাচ্চাটা কতটুক বড় হইছে বুঝিয়ার না, তোমার বাচ্চা নিজের হাতে তুলিয়া খাইতে পারেনি।
বলে, পুরা? জি না। বলে, যেই দিন তোমার বাচ্চা নিজের হাতে পুরাপুরি খাইতে পারবো, সেই দিন তোমার উপরে শরীয়তের হদ জারি হইব। যাও, আরো 1 বছর পর্যন্ত বাচ্চাটার লালন পালন করিয়া আসো। এরপরে রাসূলুল্লাহর কাছ থেকে সেই ছোট বাচ্চা নিয়ে মহিলা চলিয়া যায়। 1 বছর পূর্ণ হওয়ার পরে সেই মহিলা রাসূলুল্লাহর দরবারে আসিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার বাচ্চা নিজের হাতে রুটি তুলিয়া খাইতে পারে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কইলা, বাচ্চা তুমি ওখানে রাখো। আরেক সাহাবীর হাতে দিলা, উমররে আদেশ করলা, উমর যাও, মহিলার উপরে তুমি তান রজম জারি করো। রজম মানে কি? বিবাহিত কোনো পুরুষে যদি বা কোনো মহিলা যদি কোনো ধরনের যদি গুনাহ কাজ করিয়া থাকে, তাদের উপর রজম জারি হয়ে যায়, এরারে পাথর মারিয়া ইটাইয়া মারিলাওয়া, গর্ত করিয়া গর্তর মধ্যে কোমর পর্যন্ত গাড়িয়া পাথর দিয়া এরারে ইটাইয়া মারিলাওয়া, এরারে দুনিয়াত আর রাখা হইত না। এইভাবে শাস্তি দিয়া এরারে জমিন থাকি বিদায় দেওয়া। এর জন্য কত কঠিন শাস্তি দুনিয়াত, এরার আখেরাতো কি শাস্তি হইব। এর জন্য বিবাহিতা পুরুষ মহিলা খবরদার, কেয়ারফুল। যদি কোনো ইলা কোনো জায়গা, কোনো কোনো জায়গার মধ্যে অবিবাহিত না, বিবাহিত পুরুষ মহিলা গুনার কাজের দিকে অগ্রসর হয়ে যায়, আল্লাহর কাছে পানা চাউক্কা, মাফ চাউক্কা। দুনিয়াত কত বড় কঠিন শাস্তি, দুনিয়াত কত বড় কঠিন শাস্তি, শরীয়তের হুকুম যে এরারে পাথর দিয়া ইটাইয়া মারিলাওয়া, খালি পাথর দিয়া মারা হইতো। মহিলারে যেই সময় পাথর মারার জন্য আল্লাহর রসুলে নির্দেশ করইন, মহিলারে নিয়ে এক জায়গার মধ্যে রাখলা। সাহাবায়ে কেরাম অকলে পাথর মারা আরম্ভ করলা। ওই সময় পাথর মারতে গিয়া মাথার থাকি ব্লাড চিৎকারি দিয়া ছুটিয়া গিয়া উমরের গায়ের মধ্যে পড়ছে। উমরে চিৎকার দিয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার নাপাক রক্তটা আমার শরীরের মধ্যে পড়ছে, আমি বড় ভয় পাইয়ার, ডরাইয়ার। উমরে এই মহিলার রক্ত শরীরো পড়ার কারণে তাইন বড় ডরাইতরা, চিন্তা কররা, অত ঘৃণা কররা, অত অবহেলা কররা। এর কারণে আল্লাহর বন্দেগান, ইলা যদি কেউ যদি দেখিয়ার না, জানিয়ার না, এই ধরনের গুনার মধ্যে যদি লিপ্ত থাকইন, আল্লাহর কাছে মাফ চাউক্কা, পানা চাউক্কা, যাতে জীবনে এই ধরনের গুনার দিকে আপনার আমার আর যাইতাম না। তাই আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত অকল, 1 নম্বর পর্দা থাকছে গিয়া চক্ষু, চক্ষুটারে যদি মানুষে যদি হেফাজত করিলায়, দ্বিতীয়ত ইয়া থাকছে গিয়া জবান, জবানটারে যদি হেফাজত করিলায়, মানুষ গুনার দিকে আর মানুষ যাইতে পারতো নায়, মানুষ গুনার দিকে আর যাইতে পারতো নায়। এর লাগি মানুষ গুনার থাকি বাঁচি।
যাইব। মুখ দিয়া মাতি মাতি মানুষ গুনার খাজো যায় গিয়া, আর চক্ষু দিয়ে দেখি দেখি চক্ষুর পর্দা ওটা উঠি যায়, শরম উঠি যায়, তখন মানুষ গুনার যায়। আর চক্ষুর পর্দা, মুখের পর্দা যতক্ষণ পর্যন্ত পুরুষ মহিলাদের মধ্যে থাকবো, ততক্ষণ সে এই ধরনের বুড়া গুনাহ সে তার জীবনে করা অসম্ভব হইয়া দাঁড়াইব। আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল, একটা গাছ আছে, মনে করো গাছের পাতা আছে, গাছের সৌন্দর্য, গাছের যদি পাতা থাকে না গাছের কোনো মূল্য থাকে না, সৌন্দর্য থাকে না। গাছের চামড়া যদি থাকে না গাছের মূল্য থাকে না। ঠিক তেমনি ভাবে মানুষ আছে, মানুষ তার দেহ যদি ঢাকিয়া রাখে না, পুরুষ হোক মহিলা হোক, মানুষের সম্মান ইজ্জত, মানুষের মূল্য জমিনও থাকে না। কিন্তু আমরা যত আছি গায়ে কাপড় আছে, কেউ যদি খালি গায়ে আটন রাস্তা, মানুষের সম্মান কমে যায়, মানুষে কইব বেয়াদব, কইব না না। ঠিক তেমনি ভাবে মহিলা যদি শরীরটা যদি ডাকিয়া চলন সুন্দরভাবে, যদি মহিলা জমিনের মধ্যে কাপড়টা দিয়ে বদন ডাকিয়া চলন, পুরুষও যদি চলন, তাহলে মানুষের সম্মান ইজ্জত আল্লাহ জমিনে বাড়াই দিব। যেমন দেখো মানুষের শরীর দাগ পড়লে মানুষ যেন আটটা রয়ে যায়। বলে আল্লাহর বান্দেগান, আমি একটা উদাহরণের দুইটা গরু আপনার বাড়িতে আসুন বাজারে নিয়ে বিক্রি করতাম, দুইটা গরু আপনি বাজারে নিয়ে বিক্রি করতাম, আপনার খেয়াল, দুইটা গরু আপনি বাজারে নিয়ে বিক্রি করতে গিয়া দুইটা গরু কিন্তু সমান, একবারে সমান, দুইটা গরু একবারে সমান, দুইটা গরু কিন্তু একবারে সমান। সিংহ দুইটার আছে কি বলে, সিংহ দুইটা গরুর একবারে সমান, ওজন দুইটা গরুর সমান, কালারও দুইটা গরুর সমান। কিন্তু যে দুইটা গরু বাজার নিতে সময় গাড়ির মধ্যে তুলচন, তোলার সঙ্গে সঙ্গে দুইটা গরুর থাকি একটা গরুর গাড়ির বডিত লাগিয়া কোনো কারণবশত একটা ছাল পড়ে গেছে গিয়া, শরীর থাকিয়া রুম পড়ে গেছে, চামড়া বাইর হয়ে গেছে গিয়া, কিন্তু ওজন সমান, দুইটার সিংহ সমান, দুইটা গরুর দেখতে সমান, চতুর্দিক সমান। বাজারে যাওয়ার সময় মাত্র একটার ছাল পড়ে গেছে, সামান্য জায়গার দাগ পড়ে গেছে গিয়া। বাজারে বিক্রি করতে সময় দেখবাই ভালো যেটা, এটা যদি বিক্রি হয় 80,000 টাকা, যেটার দাগ পড়ছে এটার দেখবা কমাস কম 2,000 টাকা দাম কমে যায়, কম বন্যা নাম দাগ পড়ছে আইবদার হয়েছে বলে এখানে যত সমান হোক না কেন তার শরীর আইব হয়ে গেছে, দাগ পড়ে গেছে, লাগি তার দাম কমে গেছে। ওলা মানুষের ওলা কোনো যদি আইব হয়ে যায়, কোনো দাগ যদি শরীর লাগি যায়, তাহলে মানুষের জমিন মূল্য কমে যায়, মানুষের ওলা দাম কমে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, হায়া তাকসে ঈমানের একটা অঙ্গ। হায়া মানে শরম, প্রত্যেকের মধ্যে থাকতো হায়া একটা ঈমানের অংশ। যারা একটা গাছের মধ্যে যদি 70টা ডাল থাকে, একটা ডাল যদি ভাঙি যায় গাছটা কমজোর হয়ে যায়, ওলা ইমানের অঙ্গ অইলো গিয়া 70 থাকি তার আর ঊর্ধ্বে, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা। ইমানের অঙ্গ অইলো 70 থাকি আর ঊর্ধ্বে। এর জন্য যদি একটা অঙ্গ যদি কমে, মানুষের ইমান কমজোর হয়। বলে হায়া অইলো গিয়া মানুষের একটা ইমানের অংশ। গাছের যেলা ডাল ভাঙ্গিলে গাছটা দুর্বল হয়, ঠিক তেমনি ভাবে মানুষের হায়া শরম কমি গেলে ইমানটা কমজোর অইলো। আর ইমান কমজোর অইলে মানুষে ইবাদত বন্দেগি পূর্ণভাবে করতে পারতো নায়। আর ইমান কমি অইলে মানুষ জান্নাতো প্রথম পর্যায়ে যাওয়া সম্ভব নায়। এর লাগি সঠিক ইমানদার বনি আমরা জমিন থাকি বিদায় হওয়ার চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকরে তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন।